কালো কালারের মধ্যে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা দেখুন একেবারে কুচকুচে কালো কামিদের সামনের ডিজাইনটা দেখেন খুবই এই হচ্ছে কামিদের উন্যাটা দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো দিচ্ছি হাতা স্যালোর উন্না ব্যাকপার্ট এই ডিজাইনটাও কিন্তু মাসাল্লা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন সামনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভালো দাম নিয়ে বিক্রি করতে পারবেন খুব চমৎকার ডিজাইনগুলো কিন্তু খুবই হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন সামনের ডিজাইনটা অসাধারণ সুন্দর এবং পিনটা পেস্ট কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনের পিনটা পেয়ে যাচ্ছেন এই মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা সামনের ডিজাইনটা যেমন দেখতে সুন্দর ব্যাক পার্টটাও অনেক সুন্দর আমরা ব্যাক পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে কত আনকমন এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন খুব চমৎকার একটা ডিজাইন হবে এবং এই ডিজাইনের জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দেই এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে খুব সুন্দর খুবই আনকমন পিছনের সাইড হবে যারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিচ্ছি আসবেন কীভাবে আসবেন লাইন টল মার্কেটে ফোরকান ফিরিচির চলে আসবেন মেন গেটে যেভাবে স্ক্রিনে দেখছেন আপনারা মেন গেটে সেটি দিয়ে একেবারে নিচে চলে আসবেন আন্ডারগার্ড আসলে পনেরো ষোলো নম্বর দোকানে পাবেন এবং হিউজ পরিমাণে মাল করি আমরা নিজেরই কিন্তু মাল উৎপাদন করি আর আমাদের আজকের কালেকশনে পাকিস্তানি লোন থাকবে কম দামি পাঁচশো টাকা রেটের কিছু মাল থাকবে থাকবে তিনশো সত্তর টাকা দামের কালেকশন থাকবে যারা থ্রি পিসগুলো নেবেন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন আর দেখলেই আপনাদের মন ভরে যাবে কত প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো আজকে আপনার জন্য রেখেছি তো ফ্রেন্ডস চলুন আমরা এক এক করে থ্রি পিস স্যাম্পলগুলো দেখানো শুরু করি থ্রি পিস রেখেছি এখানে বিভিন্ন দামের থ্রি পিসগুলো রেখেছি দেখেন এখানে পাঁচশো টাকা রয়েছে সাতশো পঞ্চাশ রয়েছে তিনশো সত্তরে রয়েছে এইভাবে আমাদের আজকে ভিডিওতে সব ধরনের প্রোডাক্ট আমি দেখাবো শুরুতে আমি যেই আইটেমটা দেখাবো আমি তিনশো সত্তর টাকা পাঁচটা ডিজাইন এখানে দেখাই যাদের স্যাম্পলগুলো দেখার পরে পছন্দ হবে তারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারে আমাদের কাছে আরও সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে তিনশো সত্তরের এই হচ্ছে ডিজাইনটা দেখুন তিনশো সত্তরের এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর এবং খুবই স্ট্যান্ডার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই সুন্দর হবে আর এই হচ্ছে কামিজের ব্যাক দেখুন ব্যাক খুব আনকমন একটি ব্যাকপার্ট হবে আর এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্যার কাপড় হবে এই হচ্ছে কামিজের দেখুন অন্যটা দেখেন অন্যটা আমি একটু ফার্স্ট খুলে দেখাই এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু অন্য হবে কত সুন্দর কত আনকমন একটি ডিজাইনের অন্য হবে এই ডিজাইনগুলো যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের অর্ডার করে নিতে পারেন এটার মধ্যে দশটা কালার হবে আমরা জাস্ট একটা ডিজাইনের একটা কালার দেখিয়ে দিলাম এরপর দেখাই হলুদ বাসন্তী কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও কিন্তু ফ্রি সাইজ হবে এটাও কিন্তু অনেক সুন্দর হলুদ কাঠালি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে এক কালারের এটা এক কালারের স্যালোয়ারের কাপড় হবে এটা কিন্তু হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে এই হচ্ছে হাতার কাপড় আর এই হচ্ছে কামিজের অন্যা অন্যাটা আমরা একটু ভাত খুলে দেখাই এই হচ্ছে কামিজের ওন্নাটা ওন্নাটার মধ্যে ফুল টার্সেল করা হবে দেখেন এখানে কিন্তু টার্সেল হবে চারটা টার্সেল হবে এখানে তো এই ড্রেসটার দাম নিচ্ছে তিনশো সত্তর টাকা অনলি তিনশো সত্তর টাকা যারা অনলাইনে নেবেন তাদের জন্য যে রেট যারা সরাসরি এসে নেবেন তাদের জন্য এক রেট যারা দশ পিস নেবেন মানে তাদের জন্য যে রেটটা থাকবে চার পিস যারা নেবেন তাদের জন্য সেম একই রেট থাকবে দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে তিনশো সত্তর টাকা দামে এই ডিজাইনটা কিন্তু দেখাচ্ছি এই হচ্ছে কামিজের সামনের লোক এটা সামনের সাইডটা হবে খুব সুন্দর স্মার্ট একটি সামনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইড পিছনের সাইডটা একটু দেখিয়ে দিলাম খুব স্ট্যান্ডার্ড একটি পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজটা দেখুন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় দেখুন আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা হাতার কাপড়টা খুব সুন্দর হাতার কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা দেখুন অন্য ডিজাইনটা খুব সুন্দর একটি অন্যার ডিজাইন হবে খুব সুন্দর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা তো যারা যারা দেখছেন যাদের এই কালারটাও ভালো লাগলে তারাও নেবেন এই হচ্ছে একটা কালো কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখে নিই কত সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কালো কালারের মধ্যে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন একেবারে কুচকুচে কালো কামিজের সামনের ডিজাইনটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে পিছনের সাইডটা অনেক সুন্দর স্মার্ট এটি পিছনের সাইড হবে এই হচ্ছে কি এই হচ্ছে কি হাতার কাপড় হবে এই হচ্ছে আমি যে দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রিপি তুলে দিচ্ছে হাতা স্যালোয়ার ওড়না ব্যাকপার্ট সব কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনার শুধুমাত্র একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও কিন্তু মার্শাল অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন সামনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ফাটা ফাটে একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের পিছনের সাইটটা হবে পিছনের সাইটটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইট হবে মিষ্টি কালারের মধ্যে কিন্তু থ্রি পিসটি পেয়ে যাচ্ছেন এই হচ্ছে সালওয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের হাতের কাপড়টা দেখুন হাতের কাপড়টা অনেক সুন্দর হাতের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের অনারটা ওনাটা একটু খুলে দেখায় কত সুন্দর আমাদের ওনারটা তিনশো সত্তর টাকা এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা অনেক ভালো দাম নিয়ে বিক্রি করতে পারবেন খুব চমৎকার ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো একটু দামি সাতশো পঞ্চাশে চলে যাচ্ছি দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে এই কামিজগুলো খুবই ফেমাস আইটেম আজকে পাকিস্তানি লুম থাকবে জমজম থ্রি পিস থাকবে থাকবে কালামকারি থ্রি পিস এই ডিজাইনটা স্ক্রিন দিয়ে অর্ডার করতে পারেন কামিজের সামনে ডিজাইনটা দেখুন খুব সুন্দর আর এই ডিজাইনের পিছনের সাইডটা দেখবেন পিছনের সাইডটা খুবই সুন্দর একটি পিছনের সাইড হবে আমাদের থ্রি পিসে বহর পানা এবং কালার সব কিছুই কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন কত বড়ো সাইজের একটি স্যালোয়ারের কাপড় হবে আড়াই গজের সালোয়ারের কাপড় হবে এবং প্রতিটা উন্না পাঁচ হাতে উন্না হবে এটা হিজাব স্টাইলে এবং পাঁচ হাত নামাজি উন্না যেটা কি আমরা বলি সব ধরনের সুন্নতি উন্না হিসাবে এটা প্রযোজ্য হবে আর এই সব থ্রিপিসগুলো ইয়াংরা বৃদ্ধরা মুরব্বীরা সবাই কিন্তু পড়তে পারবেন এই থ্রি পিসগুলো খুবই ভালো মানের খুবই ভালো কোয়ালিটি থ্রি পিস হবে এই হচ্ছে এই ডিজাইনটা এরপরে যেই থ্রি পিসটা আমি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে আমিদের সামনের ডিজাইন সামনের ডিজাইনটা অসাধারণ সুন্দর এবং প্রিন্টার পেস্ট কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনে প্রিন্টটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর ব্যাক পার্ট নিচে হাতার কাপড় রয়েছে কত আনকমন তো গাইস আমাদের কাছ থেকে যদি এই নেন তাহলে আমি বলবো স্ক্রিন দিয়ে ফেলবেন এবং কাপড়গুলো খুবই স্মুথ টাইপের কাপড়গুলো হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারে হবে এইগুলো কিন্তু স্যালোয়ারে কোনো প্রিন্ট হবে না আর এই হচ্ছে কামিজের ওন্নাটা ওন্নাটা আমরা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের ওন্নাটা দেখুন কত সুন্দর পাঁচ হাত জন্য হবে কত সুন্দর দেখুন এই থ্রি পিসগুলো কিন্তু পাইকারি দামে কিন্তু না আমাদের কাছ থেকে পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন এই হচ্ছে কামিজটি এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা সামনের ডিজাইনটা যেমন দেখতে সুন্দর ব্যাক পার্টটাও অনেক সুন্দর আমরা ব্যাক পার্টটাও পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে কত আনকমন এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা আমরা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা দেখুন উনার ডিজাইনটা উনার ডিজাইনটা দেখুন খুব সুন্দর উনার ডিজাইনটা হবে এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা তো এটা কিন্তু অন্যটা অনেক সুন্দর যারা যারা নেবেন এই অন্যারগুলো দেখি স্কিন শর্ট দিয়ে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এটাও জমজমের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা দাম রং কালার বিক্রি করতে না পারলে ফেরত দেওয়ার সুযোগ রয়েছে কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক ভালো তাই অবশ্যই কনফিডেন্টের সাথে বলতে পারি এই থ্রি পিসগুলো বিক্রি করতে পারবেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা দেখুন খুব চমৎকার একটা ডিজাইন হবে এবং এই ডিজাইনের জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দেই এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে খুব সুন্দর খুবই আনকমন পিছনের সাইড হবে যারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিজের সালোয়ারে এক কালার স্যালোয়ার হবে ফুল এক কালার স্যালোয়ার হবে এই হচ্ছে কামিজের অন্যটা দেখব ওনাটা পাঁচ হাত নামার জন্য হবে পাঁচ হাত নামার জন্য হবে দেখুন এই হচ্ছে কামিজের পাঁচ হাত নামার জন্য এই থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আর আমি বলবো অল্প পুঁজি দিয়ে যদি ব্যবসা করতে চান সব ধরনের থ্রি পিস কিছু কিছু করে নিয়ে শুরু করার চেষ্টা করবেন কারণ এক ধরনের সব মাল নেবেন না আপনি সাতশো পঞ্চাশ কিছু নেবেন তিনশো সত্তরে নেবেন হাজার পঞ্চাশে নেবেন পাঁচশো নেবেন মিলাই মিলায় নেবেন এই হচ্ছে এই ডিজাইনটি এই ডিজাইনটিও অনেক সুন্দর একটা ডিজাইন হবে কামিজটা স্ক্রিনশট দিতে পারেন যদি এই ডিজাইনটা দেখার পর আপনাদের কারো ভালো লেগে থাকে আর এই ডিজাইনের ব্যাকপার্টটা একটু দেখব এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা খুবই স্ট্যান্ডার্ড একটি ব্যাকপার্ট হবে নিচে হাতার কাপড় স্ট্যান্ডার্ড একটি হাতার কাপড় হবে খুব ভালো মানের এই থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন তো এই থ্রি পিসগুলো একদম রিজনেবল প্রাইস দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা যে এই থ্রি পিস কেউ এই এর থেকে কমে কেউ দিতে পারবে না আমি একেবারে চ্যালেঞ্জ করে বলতে পারি যে ফোরকান ফেব্রিক্সের থেকে যে প্রোডাক্ট যা দিবেও যে কোনো থ্রি পিস আমার থেকে কমে আর কেউ দিতে পারবে না এই হচ্ছে কামিদের এদের দেখুন অন্যটা অনেক সুন্দর এবং অনেক ভালো মানের অন্য হবে তো এই থ্রি পিসটার সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা মূল্যের মধ্যে আমরা আরও একটি ডিজাইন দেখি এই ডিজাইনটা দেখুন কত সুন্দর দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের সাইডটা হবে অনেক স্টাইলিশ একটি সামনের সাইড হবে এটা সবার জন্য হবে সাইজটা দেখুন কত স্মার্ট একটি সাইজ হবে আর এই হচ্ছে কামিদের ব্যাক দেখুন ব্যাক দেখুন কত সুন্দর একটি ব্যাক হবে দেখুন কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে এই হচ্ছে কামিদের ব্যাক তো ফ্রেন্ডস আপনারা কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে এই প্রোডাক্টও নিতে পারে এই হচ্ছে কামিদের ব্যাক হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা দেখুন সালোয়ারটা দেখুন খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় দেখানো হলো আর এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখুন অন্য ডিজাইনটা দেখুন খুবই খুবই সুন্দর ক্যাটাগরি মাল এগুলো আপনারা অবশ্যই এগুলো খুব ভালো দাম নিয়ে বিক্রি করতে পারবেন এই হচ্ছে কামিদের অন্যটা দেখুন খুবই ফার্স্ট ক্লাস অন্যার থ্রি পিসগুলো আমার কাছ থেকে পাইকারিতে নিতে পারছেন হুম এরপর আমরা আরও কিছু ডিজাইন দেখবো আর সেই ডিজাইনগুলো দেখলো স্ক্রিন শর্ট দেওয়ার মতো এবং সুন্দর ডিজাইনই থাকবে আশা করি সেইগুলো আপনাদের ভালো লাগবে এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর এবং স্টাইলিশ একটি হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে খুবই আনকমন একটা ডিজাইন পেয়ে গেলেন এটাও কিন্তু এটাও কিন্তু স্ক্রিনশটের মধ্যে নিয়ে নিতে পারেন আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে পিছনের সাইডটা দেখুন খুব সুন্দর পিছনের একটি সাইড হবে খুবই স্ট্যান্ডার্ড একটি পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট নিচে হাতার কাপড় আছে খুবই কোয়ালিটিফুল হাতার কাপড় হবে তো এই থ্রি পিসটাও যদি অর্ডার করতে চান তাহলে এই থ্রি পিসটা অর্ডার কনফার্ম করে ফেলবেন এই হচ্ছে কামিজের সালোয়ারের স্যালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু উনার ডিজাইন হবে দেখুন খুব সুন্দর একটু হবে এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা তো ফ্রেন্ডস এই থ্রি পিসটাও কিন্তু আপনি অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিদের এই হচ্ছে কামিদের ব্যাকপার্ট পার্ট হাতা এবং সব দেখানো হলো আশা করি আমাদের যেইগুলো দেখানো হচ্ছে আজকে সব ক্রাশ খাওয়ার মতো খুবই সুন্দর ডিজাইনগুলো দেখানো হচ্ছে দয়া করে এখান থেকে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন এই হচ্ছে এই ডিজাইনটা হলুদ কালারের মধ্যে হলুদ বিস্কিট কাঁঠালের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা খুবই আনকমন খুবই ডিফারেন্ট কালারের থ্রি পিস হবে আর এই হচ্ছে কামিদের ব্যাকপারটা দেখুন ব্যাকপারটা দেখুন খুবই খুবই সুন্দর খুবই সুন্দর আমি বলবো আপনারা যে যেখান থেকে এই থ্রি পিসগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন আশা করি আপনারা ঠকবেন না কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো কোয়ালিটি ভালো মানের থ্রি পিস হবে আর এই হচ্ছে কামিদের অন্যটা অন্যটা আমরা একটু দেখাই ওনার প্রিন্টে একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন দেখুন আমাদের কথার কাজে মিল রয়েছে আমাদের প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক ভালো মানের কারণ কথার কাজে মিল না থাকলে থ্রি পিস বিক্রি করা পসিবল মোটেই হবে না এরপর দেখাই আরও একটি সুন্দর ডিজাইন দেখুন কফি কালারের মধ্যে এই ডিজাইনটা একটু দেখাই এই হচ্ছে ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের সাইড খুব আনকমন কফি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবেন কফি কালারের মধ্যে আর এই হচ্ছে আমি যে ব্যাক পার্টটা দেখুন খুবই সুন্দর একটি ব্যাক হবে খুবই আনকমন এই হচ্ছে কামিদের ব্যাক পার্টটা দেখুন খুবই এইগুলো আসলে নিলে বিক্রি হবেই কারণ এই থ্রি সুতি থ্রি পিস তো এগুলো কখনো মাইল হয় না এই হচ্ছে সালোয়ারে কাপড় হবে আর এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু হবে কত সুন্দর একটি ডিজাইনের অন্য হবে কত সুন্দর আনকমন এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাবেন এই হচ্ছে কামীদের সামনের ওনাটা কফি কালারের মধ্যে কিন্তু এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন কফি কালারের মধ্যে এরপর দেখাবো একটু বাসন্তী হলুদের মধ্যে এই একটু দেখুন বাসন্তী হলুদের মধ্যে এই অনেক সুন্দর একটা ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা হলুদ বাসন্তীর মধ্যে কিন্তু চমৎকার এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামীদের সামনের ডিজাইন আর এই হচ্ছে কামিদের ব্যাক পার্ট ব্যাক অনেক সুন্দর ব্যাক হবে আর এই হচ্ছে কামিদের স্যালোয়ারটা দেখাই কামিজের যে কাপড়টা দেখুন স্যালোয়ার কাপড়টা কতটা স্টাইলিশ স্যালোয়ার হবে আমাদের আসলে সবসময় কোয়ালিটি ভালো কোয়ালিটি করে ভালো কোয়ালিটি মাল বিক্রি করি তো আমরা সবসময় ভালো ছাড়া মন্দ জিনিস আমাদের হাতে আসে না এই হচ্ছে দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজের সামনের অন্য ডিজাইনটা খুবই সুন্দর খুবই ভালো কোয়ালিটির থ্রি পিস হবে এরপর দেখাবো মিষ্টি কালারের একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে আমাদের সামনের ডিজাইনটা খুবই সুন্দর এই হচ্ছে কামিদের সামনে ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের ব্যাকপার্ট হবে ব্যাক অনেক ভালো কোয়ালিটির ব্যাকপার্ট হবে দেখুন ভালো থ্রি পিস সবসময় ভালো বলতে হবে না বলার কোনো সুযোগ নেই কারণ ভালো থ্রি সবাই কিনে জানে এবং ভালো ভালো থ্রি সবাই পছন্দ করে আর এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখাই এই হচ্ছে কামির ওনাটা দেখুন কত সুন্দর এই টুর্ন হবে দেখুন এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা হেভি ফুল থ্রি পিস কিন্তু এইগুলো হেভি ফুল থ্রি পিস কিন্তু এইগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটা নিতে পারেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দামে আমরা কিন্তু ফোরকান ফেবিসি থেকে একেবারে অদ্ভুত কোয়ালিটির এই গ্রেড জমজম থ্রি পিস কালেকশনগুলো অ্যাভেলেবেল দেখানো হচ্ছে আশা করি এখান থেকে আপনারা কালেকশনগুলো করে নেবেন এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে অনেক সুন্দর একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ফার্স্ট ক্লাস থ্রি পিসগুলোও কিন্তু আমরা দেখানো হচ্ছে দেখানো হচ্ছে আর এই হচ্ছে কামিদের দেখুন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে আর এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা উনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু অন্যার ডিজাইন হবে দেখেন কত সুন্দর একটু অন্য ডিজাইন হবে পছন্দ করে নিতে হবে এই ডিজাইনগুলো দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন আচ্ছা আমরা বলেছি আজকে সব ধরনের কোয়ালিটি দেখাবো এখন আপনাদের দেখাবো পাঁচশো টাকা দামে কিছু কালেকশন এই হচ্ছে মাত্র পাঁচশো টাকা রেট তবে ডিসকাউন্ট দিয়ে দিব আজকে এই কম দামে প্রোডাক্টে আজকে একটা ডিসকাউন্ট অফার থাকবে মাত্র বিশ টাকা করে ছাড় থাকবে চারশো আশি টাকায় কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারবেন এই হচ্ছে আমাদের ব্যাক খুব সুন্দর ব্যাকপার্ট হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা হবে দেখুন স্যালোয়ারটা এক কালারের মধ্যে স্যালোয়ার পেয়ে পেয়ে যাবেন আর পাশাপাশি কামিজের অন্য ডিজাইনটা একটু দেখব দেখুন এই হচ্ছে কামিজের অন্য ডিজাইনটা হেভি সুন্দর পাঁচ হাতে হবে দেখুন হেভি সুন্দর পাঁচ হাতে হবে দেখুন ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজটার উন্নতটা দেখুন তো ফ্রেন্ডস আমরা কিন্তু এই থ্রি পিসগুলো অ্যাভেলেবেল নিয়ে নিতে পারি কারণ এই থ্রি অনেক ভালো কোয়ালিটির এরপর দেখাবো এই ডিজাইনটা চারশো আশি টাকা কিন্তু ফাইনাল প্রাইস চারশো টাকা এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে আর এই হচ্ছে কামিতে ব্যাকপার্ট ব্যাকপার্টটা দেখে এই হচ্ছে কামিতে ব্যাক দেখুন খুব সুন্দর ভালো কোয়ালিটির এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখুন অন্যের ডিজাইনটা দেখুন কত সুন্দর অন্যার কোয়ালিটি হবে এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা হবে যারা যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু এখনই অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা এরপরে দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা দেখুন খুবই আনকমন সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড খুবই সুন্দর আর এই হচ্ছে কামিজের ব্যাক দেখব দেখবো এই হচ্ছে কামিদের ব্যাক অনেক ভালো কোয়ালিটির ব্যাক পার্ট চারশো আশি টাকা দামে কিন্তু এই থ্রি পিসটা দিয়ে দিব চারশো আশি টাকা এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন ওনার ডিজাইনটা বেশ বড় পাঁচ হাত নামার জন্য হবে এই হচ্ছে ওনার ডিজাইনটা খুবই সুন্দর পাঁচ হাত নামার জন্য হবে এরপর আমরা দেখাই আরেকটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা দেখুন খুবই আনকমন একটি ডিজাইন পেয়ে যাবেন এই হচ্ছে আমাদের সামনের সাইড আর এই হচ্ছে কামিদের ব্যাকপার্ট ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে কত আনকমন থ্রি পিস হবে ব্যাকপার্ট সহকারে দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন খুবই আনকমন একটি স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের ওন্না ওন্নাটা দেখব পাঁচ হাত অন্য হবে এই হচ্ছে নামাজ অন্য প্রত্যেকটা ফ্রি সাইজের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা থ্রি পিস কিন্তু ফ্রি সাইজের মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা নাম করা থ্রি পিস সেরকম কালার এক্সিলেন্ট কালার হবে এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে আমাদের সামনের ডিজাইনটা খুবই আনকমন একটি ডিজাইন আর এই হচ্ছে আমাদের ব্যাক পার্টটা অনেক ভালো কোয়ালিটির ব্যাকপার্ট হবে এই হচ্ছে আমাদের ব্যাকপার্ট হবে আর এই হচ্ছে কামিজের যে স্যালোয়ারের কাপড় দেখুন আমি যে স্যালোয়ারের কাপড়টা খুবই ভালো কোয়ালিটির এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে আর এই হচ্ছে কামিজের অন্যান্য ডিজাইনটা দেখুন খুবই আনকমন একটি অন্য হবে ওনাটা একটু দেখিয়ে দিচ্ছি যাদের যাদের এই থ্রি লাগবে তারা অবশ্যই অর্ডার করে নেবেন এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা দেখুন খুবই আনকমন হবে খুবই আনকমন রিয়েলি ট্রাস্ট মে এই থ্রি পিসগুলো খুবই ভালো হবে এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে কত আনকমন সুন্দর টাইপের ডিজাইনগুলো হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন খুবই স্টাইলিশ এই এই থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে কামিজের সামনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট হবে ব্যাকপার্টটা দেখুন চারশো আশি টাকা দামের মধ্যে আপনারা এই থ্রি পিস নিতে পারবেন দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন ওনার ডিজাইনটা দেখুন খুবই আনকমন ডিজাইন হবে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন খুবই সুন্দর এই ডিজাইনগুলো পেয়ে যাবেন যারা লো বাজেটে থ্রি পিস নেবেন আমাদের কাছে আরও ডিজাইন আছে আমাদের সাথে যোগাযোগ করবেন তো ভিডিওটি একটু বড়ো হয়ে যাবে কারণ পাকিস্তানের থ্রি পিস দেখাবো মাস্টার কপি যেটা তো সেজন্য আমি আর কম দামগুলো কন্টিনিউ করছি না এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি যারা জমজম পড়তে পারতে একদম বোরিং হয়ে গেছেন যারা এক কোয়ালিটি থ্রি পিস চাচ্ছেন মানে একেবারে নাম্বার ওয়ান থ্রি পিস তারা কিন্তু সফট মুলাম এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারেন এই হচ্ছে কামিতে ব্যাকপার্ট হবে খুবই সুন্দর খুবই ভালো মানের ব্যাকপার্ট সহকারে দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজটা দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা দেখাই অন্যটা অনেক সুন্দর অনেক ভালো কোয়ালিটি উন্ন হবে এই হচ্ছে কামিজের অন্যের ডিজাইনটা দেখুন খুব সুন্দর উন্নার ডিজাইনটা হবে খুবই সুন্দর এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা তো ফ্রেন্ডস এই থ্রি পিসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন হ্যাঁ এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এটা কিন্তু পাকিস্তানি লাকজারি লোন এখানে লেখাই থাকবে যে পাকিস্তানি লাক্সারি লোন প্রত্যেকটা থ্রি পিস লেখা থাকবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুব সুন্দর খুবই আনকমন একটি থ্রি পিস হবে আর এই হচ্ছে কামিদের ব্যাক দেখুন দেখুন এই হচ্ছে কামিদের ব্যাকপার্ট হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এইগুলো প্রত্যেকটা স্যালোয়ার কিন্তু আড়াই গজ করে হবে প্রতিটা থ্রি পিসের স্যালোয়ার গজ করে হবে এবং খুব ভালো কাপড়ের হবে এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা নিতে পারেন এই হচ্ছে কামিদের এই হচ্ছে কামিজটার ওন্নাটা ওন্নাটা বিশাল বড় সাইজের কামিজের ওন্না হবে যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা এরপর দেখাবো আরও একটু ফাটাফাটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে মাত্র দাম নিচ্ছি কিন্তু আমরা আটশো টাকা দাম নিয়ে নিচ্ছি আটশো আশি টাকা এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন আর এই হচ্ছে কামিদের ব্যাকপার্ট ব্যাকপার্টটা অনেক সুন্দর ব্যাকপার্ট হবে খুব ভালো কোয়ালিটির খুব ভালো মানের এই থ্রি পিসগুলো খুব মোলাম টাইপের কাপড় হবে এই হচ্ছে কামিজের সালোয়ারটা ওনারটা দেখাই স্যালোয়ারটা এক কালারের হবে এই হচ্ছে কামিজের অন্যারটা দেখুন কত সুন্দর কত ভালো মানের থ্রি পিসগুলো আমরা আজকে দেখাচ্ছি এবং প্রিন্টগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির প্রিন্ট হবে যারা যারা নেবেন এখন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন এরপর দেখাবো এই হলুদ কাঁঠালের ডিজাইনটা দেখুন হলুদ কাঁঠালের ডিজাইনটা এই হচ্ছে ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন খুবই আনকমন খুবই ভালো কোয়ালিটির আর এই হচ্ছে কামিজের ব্যাক দেখুন ব্যাক অনেক সুন্দর একটি ব্যাকপার্ট হবে খুব সুন্দর এই থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন এবং এইগুলো নিয়ে চোদ্দোশো পনেরোশো টাকা প্রতি পিস মাল বিক্রি করতে পারবেন এই হচ্ছে কামিজের স্যালোয়ার হবে এই হচ্ছে কোয়ালিটির উন্নাটা দেখুন উন্নাটা দেখুন কত সুন্দর কামীদের অন্যটা হবে দেখুন কত সুন্দর কামিদের হচ্ছে কামিদের অন্যটা যারা নিবেন এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে দিবেন এই হচ্ছে কামিদের অন্যটা হ্যাঁ এরপর দেখাবো আরও একটু সুন্দর ডিজাইন দেখাবো দেখুন কালো কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাই এই হচ্ছে কালো কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র প্রাইস নিচ্ছি আমরা আটশো আশি টাকা আটশো আশি টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন আর এই হচ্ছে কামিদের ব্যাকপার্টটা দেখুন ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট হবে খুবই আনকমন খুবই কোয়ালিটি এই থ্রি পিসগুলো পাবেন আর আমাদের কাছে আরও অসংখ্য সুন্দর এবং খুবই সফট কোয়ালিটি থ্রি পিসগুলো আমাদের দোকানে রয়েছে যারা যেখান থেকে দেখছেন ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অর্ডার কনফার্ম করে ফেলবেন এই হচ্ছে কামিদের অন্যটা অন্যটা একটু খুব ভাস্টা ফুলে দেখাই এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা অন্যার ডিজাইনটা দেখুন আমাদের কোয়ালিটিগুলো দেখতে হবে আর আমাদের কাছে পাকিস্তানের পাকিস্তানির আরও সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আমাদের সাথে যদি আপনারা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে যদি যোগাযোগ করেন এই কালেকশনগুলো আমরা ইনশাআলা আপনাদের দেখাবো